Your Success channel আপনাকে জানায় এই ভিডিওতে আমন্ত্রণ। এই ভিডিওতে এখন এমন পাঁচটি ব্যবসা সম্পর্কে আলোচনা করা হচ্ছে যে ব্যবসাগুলো বর্তমানের পাশাপাশি ভবিষ্যতেও ভালো চলবে। কি সেই পাঁচটি ব্যবসা, এক এক করে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। প্রথমেই যে ব্যবসার কথা বলবো তা হলো ইলেকট্রনিক্স সামগ্রী মেরামত বা সারাই করার ব্যবসা। আজ ঘরে বাইরে সব স্থানেই চোখে পড়ে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ও এই সংক্রান্ত আরও নানা প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস। এই ইলেকট্রনিক্স ডিভাইসগুলির ব্যবহার দিনের পর দিন বেড়েই চলেছে। এই যন্ত্রগুলি যেমন অত্যধিক ব্যবহার করা হচ্ছে, ঠিক একইভাবে এই ইলেকট্রনিক্স সামগ্রীগুলি অচল বা সমস্যা দেখা দিলে মেরামতেরও প্রয়োজন হয়। তাই এই সকল ইলেকট্রনিক্স ডিভাইস মেরামতির কাজ আজ মেরামতির কাজ অবশ্যই করার প্রয়োজন হয়। তো সেই কাজ শিখে যদি ব্যবসা খোলা যায় তাহলে কিন্তু অনুমান করা যায় বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস বা সামগ্রী মেরামতির ব্যবসা যথেষ্ট ভালো চলবে এবং এই ধরনের ব্যবসা বর্তমানের পাশাপাশি ভবিষ্যতেও কিন্তু ভালো চলবে। আজকের আলোচনা পর্বে দু নম্বরে যে ব্যবসা নিয়ে বলবো সেটা হলো মোবাইল ও বিভিন্ন রিচার্জের ব্যবসা। আজ বেশিরভাগ মানুষ স্মার্টফোন ব্যবহার করেন। এই স্মার্টফোন পরিচালনার জন্য রিচার্জ বাধ্যতামূলক। সাধারণ কিপ্যাড মোবাইল রিচার্জ বাদে অচল। অর্থাৎ বলা যায় যে কোনো মোবাইলই রিচার্জ ছাড়া চালানো অসম্ভব। এছাড়া অন্যান্য কিছু ইলেকট্রনিক্স ডিভাইস রিচার্জ করতে হয়। সুতরাং বোঝাই যাচ্ছে বর্তমানে রিচার্জের ব্যবসা একটি যথেষ্ট চাহিদাজনক ব্যবসা। শুধু বর্তমানই নয়, এই সকল ইলেকট্রনিক্স ডিভাইসগুলি ভবিষ্যতেও যথেষ্ট ব্যবহার করা হবে এবং ভবিষ্যতেও এগুলি রিচার্জের প্রয়োজন হবে। সুতরাং আজ রিচার্জের ব্যবসা চালু করার বিষয়ে যদি কোনো পরিকল্পনা থাকে তবে তা অবশ্যই একটি ভালো ব্যবসা পরিকল্পনা বলা যায়। তিন নম্বরে বলবো ব্যাংকের গ্রাহক সেবা বা সিএসপি চালু করা বিষয়ক যে ব্যবসা রয়েছে তার কথা। এখন ব্যাংকের টাকা তোলা, জমা দেওয়া, কোনো প্রয়োজনীয় দরকারে কাউকে পাঠানোর জন্য ব্যাংকে যাওয়ার খুব একটা প্রয়োজন হয় না। এই সকল ব্যাংকিং পরিষেবাগুলি গ্রাহক সেবা থেকেই দেওয়া হয়।
সুতরাং বর্তমানে বিভিন্ন ব্যাংকের পরিষেবা কেন্দ্রের অনেক চাহিদা ও প্রয়োজনীয়তা লক্ষ্য করা যায়, বিশেষ করে সুদূর গ্রামের দিকে যেখানে কাছাকাছি ব্যাংক নেই, সেই সব অঞ্চলে এই প্রকার গ্রাহক সেবা সংক্রান্ত ব্যবসা চালু করা গেলে যথেষ্ট ভালো চলবে। পাশাপাশি এই ব্যবসা থেকেও সম্মানজনক প্রফিট উপার্জন করা যাবে। এই ধরনের গ্রাহক সেবা বা ব্যাংকিং সিএসপি পরিচালনার ব্যবসা আগামী দিনেও ভালো চলবে এমন আশা করা যায়। চার নম্বরে যে ব্যবসার কথা বলা যায় তা হলো ইলেকট্রিক চার্জিং স্টেশন চালু করে ব্যবসা করা। বর্তমানে ইলেকট্রিক পরিচালিত গাড়ি রাস্তায় দেখা যায়। ভবিষ্যতে এই ধরনের ইলেকট্রিক পরিচালিত গাড়ির সংখ্যা অনেক বৃদ্ধি পাবে। সুতরাং ইলেকট্রিক পরিচালিত গাড়িগুলি ইলেকট্রিক চার্জ বাদে অচল। প্রয়োজন হবে গাড়িগুলিতে সময় মতো চার্জ দেওয়ার। এর ফলে চাহিদা বাড়বে ইলেকট্রিক চার্জিং স্টেশন রিলেটেড ব্যবসার। যেমন মেন রোড, হাইওয়ে ও এই ধরনের ব্যস্ত রোডের পাশে ইলেকট্রিক চার্জিং স্টেশন চালু করে ব্যবসা শুরু করতে পারলে ভবিষ্যতেও কিন্তু যথেষ্ট ভালো চলবে সেই ব্যবসা। পাশাপাশি বেশ ভালো পরিমাণ ইনকাম হাতে আসতে থাকবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওর সবশেষ অর্থাৎ পাঁচ নম্বরে কথা বলবো ফুড সংক্রান্ত ব্যবসা সম্পর্কে। বর্তমানে অনেকেই বাইরের কেনা খাবার কিনে থাকেন, হয়তো সময়ের অভাবে বা ন্যূনতম পরিবারের খাবার প্রস্তুত করার লোক ও সময়ের অভাবে হয়তো কিনে খেতে হয় বাইরের খাবার। তাই ফুড সংক্রান্ত ব্যবসার কিন্তু যথেষ্ট চাহিদা লক্ষ্য করা যাচ্ছে এবং ফুড সংক্রান্ত এই ব্যবসাগুলো ভবিষ্যতেও কিন্তু চাহিদা থাকবে। ফুড সংক্রান্ত ব্যবসা বলতে ধরা যাক একটি রুটি তরকারির দোকান যদি সন্ধ্যার দিকে কেউ নিজের বাড়ির নিকটবর্তী কোনো স্থানে যেখানে এই ধরনের দোকান প্রায় নেই বললেই চলে, সেরকম জায়গায় যদি একটি রুটি তরকারির দোকানও কেউ দিয়ে ব্যবসা করতে চান এবং তিনি নির্দিষ্ট কিছু কাস্টমার ফিক্স সংগ্রহ করে নিতে পারেন এবং সেই কাস্টমারকে প্রতিদিন তাদের চাহিদা অনুযায়ী খাবারের মান ভালো রেখে তাদের নির্দিষ্ট সময়ে সেই ফুড ডেলিভারি করে দিতে পারেন, তাহলেও কিন্তু একটা ইনকাম হয়। পাশাপাশি অন্যান্য উপায়েও ডাইরেক্ট সেলের মাধ্যমেও তিনি তার সেই রুটি তরকারি তিনি বিক্রি করতে পারেন। এছাড়াও কোনো নির্দিষ্ট জায়গায় যেখানে জনসমাগম আছে এমন জায়গায় যদি হোটেলের প্রয়োজন থাকে, ছোটোখাটো একটি হোটেল যদি তৈরি করা যায়, একটি একটি ছোটো ঘর সংগ্রহ করে সেখানে যদি কয়েকটি আইটেম সহ তিনি খাবারের আইটেম সহ ভাত ও অন্যান্য বিভিন্ন পদ আইটেম তিনি প্রিপারেশান করেন এবং খাবারের একটি ছোটো হোটেলও তিনি কেউ খুলতে পারেন, তাহলেও কিন্তু সেই হোটেল থেকেও কিন্তু সেই ফুড বিজনেস থেকেও কিন্তু একটি ভালো প্রফিট উপার্জন করা যায়। এছাড়া এই ধরনের ফুড সংক্রান্ত ব্যবসা আরও করা যায়, যেমন বিভিন্ন রকমের চোখে পড়ে, যেমন অনেকেই কেউ কেউ আবার কচুরি তৈরির বিজনেস করেন, কচুরি তৈরির ব্যবসা করেন, যেখানে হয়তো খাবারের দোকান নেই এরকম কোনো নির্দিষ্ট স্থানে যদি কচুরির দোকানও সকাল টাইমে চার পাঁচ ঘন্টার জন্য যদি কেউ একটি কচুরি তরকারি সহ বিক্রি করেন, সেখান থেকেও কিন্তু ভালো প্রফিট উপার্জন করা যায়। যাই হোক, এই ফুড সংক্রান্ত ব্যবসাগুলোও কিন্তু যথেষ্ট চাহিদা রয়েছে। এছাড়াও ফুড সংক্রান্ত ব্যবসা আরও একভাবে করা যায়। যদি কোনো জায়গা না পাওয়া যায় বা দোকান সংগ্রহ করা না যায়, তাহলে নিজের বাড়িতেই কোনো নির্দিষ্ট খাবার প্রস্তুত করে সেটা প্যাকেট করে অর্ডার সংগ্রহ করে যদি কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া যায় বা কাস্টমারের কাছে সেল করা যায়, তাহলেও কিন্তু নিজের বাড়ি থেকেও ফুড সংক্রান্ত এই ব্যবসা করেও কিন্তু কিছু অর্থ উপার্জন করা যায়। এছাড়াও বর্তমানে খোঁজ নিলে দেখা যায় এমন কিছু অনলাইন সংস্থা আছে যারা ফুড ডেলিভারি করে এবং ফুড সেল করা হয়। সেই সব সংস্থার সাথে চুক্তি করেও যদি এই খাবারগুলো প্রস্তুত করে গুণমান ঠিকঠাক রেখে যদি তাদেরকে সেল করা যায়, সেখান থেকেও কিন্তু উপার্জন করা যায়। যাই হোক, এবং আজকে এই ভিডিওতে পাঁচটি ব্যবসা সম্পর্কে আলোচনা করা হলো এবং এই ব্যবসাগুলো আশা করা যায় ভবিষ্যতেও ভালো চলবে, ভবিষ্যতে এদের সম্ভাবনাও বাড়বে, কমবে না। যাই হোক, আজ এখানে ভিডিওটি শেষ হচ্ছে এবং পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। প্রত্যেকে ভালো থাকবেন আর your success চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।